আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আল্লাহর রহমতে সবাই সুন্দর করে কও। হ্যাঁ, আমরা এখন কোরআন শরীফের প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠার মধ্যে আমরা দেখব কোন কোন শব্দগুলো সিগা হয়। কি দেখব? কোন কোন শব্দগুলো সিগা হয়। সিগা কি এলমে নাহুন না এলমে সরফের? এলমে সরফ। এলমে সরফ অর্থ কি? রূপান্তরের জ্ঞান, শব্দ গঠন। সংক্ষেপে কি? শব্দ গঠন। আর এলমে নাহু বাক্য গঠন। এলমে নাহু বাক্য গঠন। এখন আমরা কোনটা চর্চা করবো, এলমে সরফ না এলমে নাহু? এলমে সরফ। আমরা দেখব এই পৃষ্ঠার মধ্যে কয়টা সিগা হয়। হ্যাঁ, কয়টা সিগা আছে? রেডি? দেখি। প্রথমে ফরসে আলিফ লাম মিম, লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা, লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। হ্যাঁ, এখানের মধ্যে আমরা দেখতেছি আলিফ লাম মিম, এটা সিগা না, হরফ, এগুলো হরফ। জালিকা এসিম, কও জোরে কও, জালিকা এসিম। কেন এসিম? ইসমে ইশারা, ইসমে ইশারা। আল কিতাবু এসিম, কেন? আলিফ লাম, জোরে কও। হ্যাঁ, এরপরে লা হরফ, রাইবা এসিম, লাইন ফি জিন্স। হ্যাঁ, এরপরে ফি হরফ, হি এসিম, আসমায়ে মুজমারা। আচ্ছা, হুদান এসিম, এসিম, হ্যাঁ, মাসদার। এরপরে লিল মুত্তাকিনা, মুত্তাকিনা, এটা কি? এটা একটা সিগা। এটা একটা কি? সিগা। কোন সিগা? না, কোন সিগা? বস ইসমে ফাইল। লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা। এখানের মধ্যে ছিল আল মুত্তাকিনা। কি ছিল? আল মুত্তাকিনা। আর আল মুত্তাকিনা আসলে ছিল আল মুত্তাকুনা। কি ছিল? আল মুত্তাকুনা। এই লাম হরফজর, লাম হরফজরের মধ্যে আল মুসলিমুনা, আল মুসলিমিনা। তোমরা ইয়ের মধ্যে পড়ছো, 16 প্রকারের মধ্যে পড়ছো, জমা, জমা, জমে হাকিকি, জমা মুজাক্কারে সালেম। হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে জানি, জানি মুসলিমুনা, রায়তু মুসলিমিনা, মারারতু বি মুসলিমিনা। এ মুত্তাকুনা, মুত্তাকিনা, মুত্তাকুনা, মুত্তাকিনা। তাহলে কোন সিগা হবে? সিগা জমা, জমা মুজাক্কার। সবাই জোরে বলো, সিগা জমা মুজাক্কার। বহস, বহসুল ইসমে ফাইল। মাসদার কি? আল ইত্তিকাও, আল ইত্তিকাও। মাজি মুজার কি হবে? ইত্তাকা, ইত্তাকা ইয়াত্তাকি। আমর হলো ইত্তাকি, নাহি হলো লা তাত্তাকি। আচ্ছা, তাহলে লিল মুত্তাকিন একটা সিগা পাইছি আমরা। এরপরে, এরপরে আল্লাজিনা, আল্লাজিনা এটাকে এসিম না ফেল না হরফ? এসিম। আল্লাজিনা ইসম মৌসুল। ইউমিনুনা, ইউমিনুনা, ইউমিনুনা সিগা। হ্যাঁ, ইউমিনুনা, ইউমিনুনা বানান করছে ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ, নুন ওয়াও পেশ নু, নুন জবর না। ইউমিনুনা কোন সিগা?
জমা, জমা মোজাক্কারে গায়েব। সবাই জোরে কও, জমা মোজাক্কারে গায়েব। বহস, ইসবাত, ফেলে, মুজারে, মারুফ। কেন মুজারে বলছো? কেন মুজারে বলছো? আলামতে মুজারে ইয়া আছে। আলামতে মুজারে কয়টি? চারটি। কি কি? আলিফ, তা, ইয়া, নুন। ইয়া কয় সিগা শুরুতে আসে? চার সিগা। কি কি? ওয়াহিদ মুজাক্কারে গায়েব, তাসনিয়া মুজাক্কারে গায়েব, জমা মুজাক্কারে গায়েব, জমা মুয়ান্নাসে গায়েব। এইটা জমা মুজাক্কারে গায়েব ইয়া আসছে, হ্যাঁ। আচ্ছা, তাহলে জমা মুজাক্কারে গায়েব, এটার মাসদার কি? মাসদার আল ঈমান, আল ঈমান বিশ্বাস করা। আমানা ইউমিনু, আমিন লা তুমিন। আচ্ছা, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, বিল গায়বি ইসিম, বিল গায়বি ইসিম। কেন? আলিফ লাম আসছে, হরফ জার আসছে, হ্যাঁ, বিল গায়বি। ওয়া ইউকিম, ওয়াও হরফ, ওয়াও হরফ। ইউকিমুনা, হ্যাঁ হ্যাঁ, ইউকিমুনা জমা মুজাক্কারে গায়েব। বানান করছি ইউকিমুনা, হ্যাঁ, বানান করো। ইয়া পেশ ইউ, কাফিয়া জের কি, মিম পেশ মু, নুন জবর না, ইউকিমুনা। কোন সিগা? জমা মুজাক্কারে গায়েব। বহস, আলামত কি? ইয়া। আর জমার আলামত নুন, জমার আলামত কি? নুন। ফেল মুজারের শেষে কয় সিগাতে নুন আরবি হয়? সাত সিগাতে নুন আরবি হয়। এর মধ্যে নুন আরবি জের হয় কয় সিগাতে? চার সিগাতে। কয় তাসনিয়া? চার তাসনিয়া। কি কি? তাসনিয়া মুজাক্কারে গায়েব, তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, তাসনিয়া মুজাক্কারে হাজির, তাসনিয়া মুয়ান্নাসা। শব্দগুলো কি কি? ইয়া ফালানে, তাফালানে, তাফালানে, তাফাল। আর নুনের মধ্যে জবর হয় কয় সিগা? তিন সিগা। জমা মুজাক্কারে গায়েব, জমা মুজাক্কারে হাজির, ওয়াহিদ মুয়ান্নাসে হাজির। ইয়া ফালুনা, তাফালুনা, তাফালিনা, ইউমিনুনা, তুমিনুনা, তুমিনিনা, ইউকিমুনা, তুকিমুনা, তুকিমিনা, তুকিমিনা। আচ্ছা, এরপরে কি আছে? ও মাসদার কি? ইউকিমুনার মাসদার কি? আল ইকামাত, অর্থ কি? প্রতিষ্ঠা করা। আকামা ইউকিমু, আকিম লা তুকিম। আচ্ছা, এরপর শব্দটা কি? আল্লাযিনা ইউকিমুনাস সালাতা। আস সালাতা এটা কি? ইসিম। কেন? হ্যাঁ, আলিফ লাম, হ্যাঁ, আলিফ লাম, আলিফ লাম হলে ইসিমের আলামত। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা, এটা কি? হ্যাঁ, ওয়াও হরফ, মিম্মা হরফ, মিম্মা মিন মা হরফ, হ্যাঁ, রাযাকনাহুম, হ্যাঁ, রাযাকনা সিগা, রাযাকনা হুম কি? হুম, হুম জমির, হুম হলো জমির, হ্যাঁ, রাযাক, রাযাকনাহুম, র, বানান করো, র জবর র, জা কফ জবর জা ক, রাযাক, নুন খারা জবর না, হামিম পেশ হুম, রাযাকনাহুম। সিগা কোনটা? রাযাকনা, কোন সিগা? সবাই জোরে বলো। কোন বহস?
সবাই বলো। হ্যাঁ, এটা কি আলামত পাওয়া গেছে শেষে? হ্যাঁ, নুন আলিফ। খারা জবর মানে নুন আলিফ। এই যে এটা আর এই যে এটা একই। হ্যাঁ, এটা হলো মদর হরকত, এটা হলো মদর হরফ। মদের হরকত, মদের হরফ। হ্যাঁ, রজাকনা জমাতে গেলাম। আচ্ছা, ফেলে মাজির কয়টা আলামত? 14টা। কি কি? ওয়াহিদ মুজাক্কার গায়েব আলামত।
তাসনিয়া মুযাক্কার গায়েবের আলামত শেষে তায়ে সাকিন যেমন ফাআলাত। তাসনিয়া মুয়ান্নাস গায়েবের আলামত শেষে তালিফ যেমন ফাআলাত, ফাআলাত, ফাআলাত। ওয়াহিদ মুযাক্কার জামা মুয়ান্নাস গায়েবের আলামত শেষে নুন যেমন ফাআলনা। ওয়াহিদ মুয়ান্নাস মুযাক্কার হাজির আলামত শেষে নুন আলিফ নুন।
হ্যাঁ, জমাতে গেলাম। 14 সিগের আলামত পারেনি আমরা? 14 সিগের আলামত জোরে কও, পারেনি? আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, এরপরে কও। হ্যাঁ, ওয়ায়ুকিমু ওয়া মিম্মা রাযাকনাহুম। হ্যাঁ, এরপর শব্দটা কি? ইউনফিকুনা। আঙ্গুল ধরো, সব আঙ্গুল ধরো। ইউনফিকুনা। ইউনফিকুনা কি সিগা হয়নি? ইউনফিকুনা কোন সিগা হয়? জমা, জমা মুজাক্কারে গায়েব। কেন? হ্যাঁ, শুরুতে ইয়া আছে, আলামত মুজারে। আলামত মুজারে কয়টি? চারটি। কি কি? এখানে কি আসছে? ইয়া আসছে। আর আলামত মুজারে পেশ হয়েছে কেন? বাব ইফআল। মাজি যখন চার অক্ষর বিশিষ্ট হয়, বলো, কি বলো? বলো, মাজি যখন, হ্যাঁ, চার অক্ষর বিশিষ্ট কোন কোন বাব? বাব ইফআল, আকরমা। হ্যাঁ, আকরমা। কয় অক্ষর? চার অক্ষর। আরেকটা কি? আরেকটা কি? সররফা, বাবে তাফিল। কয় অক্ষর? চার অক্ষর। আরেকটা কি? ক বালা। কয় অক্ষর? চার অক্ষর, চার অক্ষর। ক বালা, ক বালা। হ্যাঁ, আবার এটা কোন বাব? বাব ইফআল। আকরামা ইউকরিম। এটা কোন বাব? বাবে তাফিল, বাবে তাফিল। সররফা ইউসাররিফ। এটা কোন বাব? বাবে মুফাআলা, বাবে মুফাআলা। ক বালা ইউকব। কয় অক্ষর? চার অক্ষর। কয় অক্ষর? কয় অক্ষর? কথা কেন? তিন অক্ষর হইলে হবে না, পাঁচ অক্ষর হইলে হবে না। কয় অক্ষর? চার অক্ষর। যখন মাজি চার অক্ষর হবে তখন আলামত মুজারে কি হবে? পেশ হবে। ইউনফিকুনার মাজি কি? আনফাকা, আনফাকা। কয় অক্ষর দেখো তো?
কয় অক্ষর? আনফাকা কয় অক্ষর? চার অক্ষর। আলামত মজার মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। আকামা কয় অক্ষর দেখো তো? আকামা, আকামা কয় অক্ষর? কি কি? আলিফ, কফ, আলিফ, মিম, চার অক্ষর। আক্রমা কি কি? আলিফ, কাফ, র, মিম। আনফাকা কয় অক্ষর? চার অক্ষর। জোরে কও কি কি? আলিফ, নুন, কয় অক্ষর? কয় অক্ষর? চার অক্ষর। হ্যাঁ ক, তাহলে মাঝি যদি কয় অক্ষর হয় আলামত মজার মধ্যে কি দিতে হবে? আবার ক, ফার্স্টবার ক, ফার্স্টবার ক। হ্যাঁ, আলামত। এটা ফুরান না নতুন? ফুরান। আমরা কি হয়েছি ভুলে গেছি, কি করছি ভুলে গেছি। মানুষ মানে ভুলে যাওয়া, মানুষ মানে চলো সবাই, মানুষ মানে চলো সবাই রিভিশন দেই। আচ্ছা, এরপর শব্দ কও অমিম্মা রাযাকনা, এটা মাসদার কও, এটা মাসদার কি? আল ইনফাক, অর্থ কি? খরচ করা। হ্যাঁ, ইউনফিকুনা। এরপরে কি? ওয়াল্লাযিনা, ওয়াও কি? ওয়াও হরফ। আঙ্গুল ধরো সবাই, আঙ্গুল ধরো। ওয়াও হরফ। এরপর আল্লাযিনা, আল্লাযিনা ইসমুল ইসিম। এরপরে ইউমিনুনা, হ্যাঁ ইউমিনুনা ফেল ওই যে এটা, হ্যাঁ ইউমিনুনা ডবল ডবল, ইউমিনুনা বানান করো, ইউমিনুনা বানান করো, বানান করো। কোন সিগা? কি আলামত? আলামত মধ্যে কয়টি? কি কি? এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব কি হবে? ওয়াহিদ মুজাক্কার গায়েব কি হবে? মাঝি না মুজারের ইউমিনু। এরপরে ওয়াহিদ মুতাকাল্লিম কি হবে? উমিনু। হ্যাঁ, জামাতা কাল্লিম কি হবে? নুমিনু। মাশাআল্লাহ। আর ওয়াহিদ মুজাক্কার হাজির কি হবে? তুমিনু, তুমিনু। হ্যাঁ, এই যে ইউনফিকুনা, জামাতা কাল্লিম কি হবে? নুনফিকু। হ্যাঁ, ওয়াহিদ মুতাকাল্লিম কি হবে? উনফিকু। ওয়াহিদ মুজাক্কার গায়েব কি হবে? ইউনফিকু। রাযাকনা, ওয়াহিদ মুজাক্কার গায়েব কি হবে? রাযাকা, রাযাকা। জামা মুজাক্কার কি হবে? রাযাকু, রাযাকু। ওয়াহিদ মুতাকাল্লিম কি হবে? ওয়াহিদ মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম রাযাকুতু, জোরে কও। ওয়াহিদ মুতাকাল্লিম কি হবে? রাযাকুতু। জামা মুতাকাল্লিম কি হবে? জামা মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম। আর জামা মুজাক্কার হাজির, হ্যাঁ রাযাকুতুম, রাযাকুতুম। 14 সিগার কয় আলামত? 14 আলামত। মাঝি 14 সিগার আলামত 14টি। কয়টি? 14টি। আচ্ছা, ইউকিমুনা ওয়াহিদ মুজাক্কার গায়েব কি?
ওয়াহিদ মুযাক্কার গায়েব ইউকিমু, জোরে কাও, ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুযাক্কার হাজির তুকিমু, ওয়াহিদ মুতাকাল্লিম উকিমু, জামা মুতাকাল্লিম নুকিমু। হ্যাঁ, ঠিক আছে নি? আলামত মুজারে কয়টি? চারটে। আচ্ছা, এরপর দেখো তো, এরপর দেখো, এটাই শব্দ রূপান্তর, ইলমুস সরফ, রূপান্তরের জ্ঞান, শব্দ গঠন। হ্যাঁ, এক শব্দ দিয়ে অনেকগুলো শব্দ গঠন। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করেছেন, আমরা প্রত্যেক বহসের একটা শব্দ দিয়ে প্রত্যেক বহসের সবগুলো পারিনি। দেখো তো, এটার মাঝি কি? মিনুনার মাঝি কি? আমানা। মোজারে কি? ইউমিনু। হ্যাঁ, মোজারে ইউমিনু। নফি তাকিদ বলাম লা ইউমিনা। হ্যাঁ, এরপরে নফি জাহাদ বলাম লাম ইউমিন। এরপর লামে তাকিদ বানানো সাকিলা লা ইউমিনান্না। এরপর আমরা গায়েব লিউমিন, আমরা হাজার মারুফ আমিন, আমিন। এরপরে হইলো এই নেহি গায়েব লা ইউমিন, নেহি হাজার মারুফ লা তুমিন। এরপর ইসুফাইল মুমিনুন, মুমিনুন, হ্যাঁ, মুমিনুন, মুমিনানে, মুমিনুনা, মুমিনাতুন, মুমিনাতানে, মুমিনাতুন। আর ইসমে মফউল কি হবে? মুমানুন, মুমানুন, মুজতানিবুন, মুজতানাবুন, মুজতানিবুন, মুকরিমুন, মুকরামুন। জের হইলে কি? আইন কালিমা জের হইলে জোরে করা, জোরে আইন কালিমা জের হইলে, এই তোমার আওয়াজটা শোনা যায় না। আইন কালিমা জের হইলে ইসমে ফাইল, আর আইন কালিমার মধ্যে জবর হইলে ইসমে মফউল। তাহলে আমরা একটা দিয়ে সকল বহসের শব্দগুলো কি বলতে পারি? তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম এই শব্দই পারবেন, এই শব্দ দিয়ে। আচ্ছা, রজাকনার ওয়াহিদ মুজাক্কার গায়েব কি? রজাকা। এটা হলো সরফে সগির। এগুলো আমরা কি বলতেছি? সরফে সগির। সরফে সগির মানে ছোট ছোট রূপান্তর, আর সরফে কবির মানে বড় রূপান্তর। সরফে কবির কোনগুলা? ফালা ফালা ফালু, হ্যাঁ, সবটির 14 14, সবটির 14 14। আর সরফে সগির হলো সব বহসের প্রথম গা, সব বহসের কি প্রথম গা। যেমন নাসারা দি কসে সরফ, একটা সরফে সগির শোনাছে নাসারা ইয়ানসুরু নাসারা।
الأمر منه سر النهي عنه لا تأسر الظرف منه منصر والآلة منه منصر ومن صارة ومن صار وتسنية ومن صران ومن صران والجمع منهما مناصر ومناصير أفعال التبذيل منه أنصر والمؤنث منه نصرا وتسنية ما أنصران ونصريان والجمع منهما أنا أنصرون وأناصر ونصر ونصريات.
আলহামদুলিল্লাহ, পারিনি আমরা ওই সরফে সগির আলহামদুলিল্লাহ একটা শব্দ দিয়ে সকল বহসের প্রথম শব্দটা আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি পারি, বেশি পারি না, কি পারি? মোটামুটি পারি। হ্যাঁ, আর আর মোটামুটি মোটামুটি পারতে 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 ইনশাল্লাহ আমরা কি ভালো পারবো। কি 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 কইছি, কসে কি কইছি? মোটামুটি পারতে পারতে, এজরা করতে করতে, এজরা করতে করতে, জোরে ক কি ক, এজরা, জোরে, এজরা করতে করতে, এজরা করতে করতে, এজরা করতে করতে, চর্চা করতে করতে, চর্চা করতে করতে ইনশাল্লাহ ভালোভাবে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, এখন আমরা মোটামুটি পারি। এরপরে কি ক? এরপরে আল্লাযিনা বিমা উনজিলা, দেখো তো উনজিলা সিগা হয়নি? দেখো তো উনজিলা, হ্যাঁ উনজিলা কোন সিগা? হ্যাঁ ওয়াহিদে ওয়াহিদে মোতাকাল্লিম। হ্যাঁ ওয়াহিদে মোতাকাল্লিম বলছো কেন? কি জন্য? ওই যে আলিফ দেখছো, হ্যাঁ আলিফ আলামত মোজারে, কিন্তু না, এটা হইলো ওয়াহিদে মোতাকাল্লিম না, এটা হইলো যদি ওই যে আলামত মোজারের শেষে যদি পেশ হইতো, যদি উনজিলু হইতো, উনজিলু, তাহলে যাইয়া তোমার ওয়াহিদে মোতাকাল্লিম হইতো, কিন্তু শেষে তো পেশ নাই। মোজারের শেষে কয় সিগাতে পেশ হয়? পাঁচ সিগাতে পেশ হয়। কয় সিগাতে? পাঁচ সিগাতে পেশ হয়। কোন কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার গায়েব, হ্যাঁ হ্যাঁ, ইউনজিলু, ইউনজিলু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইউনজিলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তুনজিলু ওয়াহিদ মুজাক্কার হাজির, কথা কেন? তুনজিলু ওয়াহিদ মুতাকাল্লিম, উনজিলু জামা মুতাকাল্লিম। এনে কি পেশ আসেনি? হ্যাঁ, তার মানে এটা মোজারে না, এটা মোজারে না, এটা হলো মাজি। এটা কি মাজির ওয়াহিদ মুজাক্কার গায়েব। জোরে কোন বহস? বহস কি? আরো জোরে, বহস কি? হ্যাঁ মাজি মারুফ না, মাজি মাজহুল। হ্যাঁ আক্রমা উকরিমা, আক্রমা উকরিমা, আক্রমা উকরিমা, আক্রমা উকরিমা, সররফা সুরিফা, জোরে সররফা সুরিফা, সররফা ফালা ফুইলা, ফালা ফাকালিমা ফেশ আন কালিমা জের, ফাকালিমা ফেশ আন কালিমা জের, লাম কালিমা জবর। আচ্ছা এরপরে কি কও? বিমা উনজিলা ইলাইকা, ইলাইকা কি কও? আঙ্গুল ধরো। হ্যাঁ ইলাইকা হরফ, ইলা হরফ, কাফ হইলো ইসিম। হ্যাঁ ইলা, ইলা, ইলা কও, এটা দুইটা অক্ষর কও, ইলা, এটা কি? ইলা হরফ, হরফ জর, হরফ জর কয়টি? হ্যাঁ কয়টি? 17টি। হ্যাঁ কি কি? বা, হ্যাঁ রুব্বা আসামি আদা নাফে হাত্তা ইলা। পারিনি আমরা ইনশাল্লাহ, পারিনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ পারি। ইলাইকা কা কি? হ্যাঁ কা হইলো জমির, কা হইলো কি? ওই জানালা লাগাই দাও, কা হইলো কি? জমির। আচ্ছা এরপরে চাও, এরপরে চাও, বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা, ওয়া কি? ওয়া হরফ, মা হরফ, উনজিলা ওই একই সিগা, উনজিলা ওয়াহিদ মুজাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক না, আবার ক মারুফ মাজহুল। হ্যাঁ মাজহুল, আবার কও বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, আরো জোরে কও বহস ইসবাত ফেলে মাজি মাজহুল কিল্লাই? হ্যাঁ পেশ, পেশ, হ্যাঁ পেশ, পেশ আন কালিমা জের, আন কালিমা জের, আন কালিমা জের। আচ্ছা এরপর আইও, এরপরে কিতা? বিমা উনজিলা ইলাইকা, এরপরে কও ওমা উনজিলা মিন ক্বাবলিক, মিন কি? মিন হরফ, এটা সিগা হবে না। হ্যাঁ এসএম ফেল হরফ দেখতেছি আমরা, হ্যাঁ, এটা হলো হরফ। আর কবলিকা, কবলুন, কবলুন, হ্যাঁ ইসিম। কেন, কেন ইসিম? হ্যাঁ না না, কবলিকা তানবিন না, এটা মুজাফ হয়েছে, মুজাফ হয় ইসিমের আলামত। কথা কেন? ইসিমের আলামত, ইসিমের আলামত কয়টি? ইসিমের আলামত কয়টি?
শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, শব্দের শুরুতে হরফে দেওয়া, শব্দের শুরুতে হরফে না দেওয়া, শব্দের শুরুতে তাই সাকিনা হতে শব্দের শুরুতে মুজাফ হওয়া, শব্দটি মুসাগ্গার হওয়া, শব্দটি মানসুব হওয়া, শব্দটি তাসনিয়া হওয়া, শব্দটি জমা হওয়া।
সব বলতে হবে উদাহরণ সহ। আমরা যখন বলবো কি সহ বলবো? উদাহরণ সহ। আচ্ছা, এর ফেল আলামত কয়টি? হ্যাঁ, ফেল আলামত আটটি। আমরা পারিনি, আলহামদুলিল্লাহ পারিনি, পারি। আচ্ছা, তো কবলিকা, এটা হলো কবলুন হলো এসিম, কেন মোজাফ হয়েছে? কি হয়েছে? মোজাফ। কার দিকে মোজাফ হয়েছে? কা, কা জমির, কা কি জমির। এরপরে এরপরে অবিল, অবিল আখিরাতি হুম, জোরে কাও না আমি আর একটা জোরে কাও। অবিল, হ্যাঁ, অবিল আখিরাতি, এটা কি এসিম না ফেল হরফ? অবিল আখিরাতি, ওয়াও হরফ, বিল আখিরাতি এসিম না ফেল হরফ? এসিম। হ্যাঁ, কেন? হ্যাঁ, আলিফ লাম আছে, হরফ জর আছে, আলিফ লাম আছে। আরে কোন দিকে সাইরেছো তুমি? আঙ্গুল কো, ফরা কো, অবিল আখিরাতি কো, কই উত্তর? আঙ্গুল কই? হ্যাঁ, অবিল আখিরাতি হুম you, you কিনুনা, you কিনুনা সিগা হয়নি? হ্যাঁ, কোন সিগা? ইউ বানান করো, ইউ কিনুনা বানান করো, বানান করো, ইউ কিনুনা বানান করো। কই আওয়াজ তো শোনা যায় না, জোরে না বানান করবে, জোরে। হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, আল এখানে তো মাসদার বলো না, উনজিলের মাসদার কি? আল ইনজালু, নাজিল করা, আল ইনজালু নাজিল করা। এবার আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সব বছর একটা একটা কসেন। মাঝি কি আনজালা, মোজারে কি ইউনজিল, নফি তাকিদ লাই ইউনজিলা, নফি জাহাদ লাম ইউনজিল, লামে তাকিদ বানানো সাকিলা লা ইউনজিলান না, আমরা গায়েব লিউনজিল। এরপর আমরা হাজার মারুফ আনজিল, আনজিল, আকরিম, আকরিম, আনজিল, হামজা কতই? হ্যাঁ, আনজিল বা বিফাল হামজা। এরপরে নাহি গায়েব লা ইউনজিল, লা ইউনজিল, নাহি হাজার মারুফ লা তুনজিল, লা তুনজিল। এরপর ইসফাইল মুনজিলুন, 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 ইসমে মফউল মুনজালুন, মুনজালুন। আর বাকিটা হবে না, বাকি ইসমে আলা, ইসমে তাফজিল, ইসমে জরফ হবে না। কেন হবে না? তিন অক্ষরের বেশি। কথা কথা কয় অক্ষরের বেশি? তিন অক্ষরের বেশি। রজাকনা, এটা দিয়ে সব হবে। এখানে কয় অক্ষর? তিন অক্ষর। আর এখানে যে লিল মুত্তাকিনা ইউমিনুনা ইউকিমুনা ইউনফিকুনা ইউমিনুনা উনজিলা, এই সব এগুলো সুলাসি মুজাররাদ না। আমরা বাপ পড়ছি সুলাসি মুজাররাদের কয় বাপ? ছয় বাপ। সুলাসি মাজিদ ফি কয় প্রকার? দুই প্রকার। বা হামজা আসাল বা হামজা আসলে কয় বাব? 9 বাব। বে হামজা আসলে কয় বাব? 5 বাব। পড়ছি নি আমরা? এইখানে দেখো, আমরা এই সব বহসের প্রথমটা বলতেছি, বলতে বলতে প্রথমে যখন আমরা ইসমে আসমা মুশতাক্কাগুলোর মধ্যে আসবো, ইসমে ফাইল আর ইসমে মফুল, তখন চিন্তা করতে হইব এই আমার এটা সুলাসি মুজাররাদ নাকি সুলাসি মাজিদ ফি। যদি সুলাসি মাজিদ মুজাররাদ হয়, যেমন এই যে রজাকনার ইসমে ফাইল কি হবে? হ্যাঁ, রাজিকুন। কি হবে? রাজিকুন। জোরে কও, কি হবে? এদিকে স্যার আবার কও, কি হবে? ইসমে মফুল কি হবে? হ্যাঁ, মারজুকুন। হ্যাঁ, আবার কও, কি ইসমে মফুল কি হবে? মারজুকুন। কেন? ফাইলুন মাফুলুন, ফাইলুন মাফুলুন। এবার ইসমে জরফ কও, মারজাকুন, মারজাকুন, জোরে জোরে, মারজাক। ইসমে আলা, হ্যাঁ, মির্জাকুন। তিনটা তো, তিনটা কও, মির্জাকুন, মির্জাকাতুন, ওয়াহিদে সোগরা, ওয়াহিদে ওস্তা, আবার আবার ওয়াহিদে সোগরা। হ্যাঁ, শব্দগুলা কও, মির্জাকুন, মির্জাকাতুন, মির্জাকুন। এবার ইসমে তাফজিল, ইসমে তাফজিল কি হবে? হ্যাঁ, আরজাকু। কি হবে? আরজাক। মুয়ান্নাস কি হবে? রুজকা। মুয়ান্নাস কি হবে? রুজকা। এটা সুলাসি মুজাররাদ, এই জন্য সবগুলা হয়েছে, কিন্তু এগুলা সুলাসি মুজাররাদ না, এগুলা দিয়ে সব হবে না। শুধু কি হবে? শুধু হবে ইসমে ফাইল আর ইসমে মফউল। আরো জোরে কও, কি হবে? ইসমে ফাইল। মনে আসেনি? কি চলতেছে? এজরা। কি চলতেছে? আরো জোরে, কি চলতেছে? এজরা। চর্চা, চর্চা, কি চর্চা। আলহামদুলিল্লাহ, আমরা এই প্রথম পৃষ্ঠার মধ্যে তাহলে গণসে কয়টা সিগা পাইছি? গণসে গণ গণ গনে ফেলো। হ্যাঁ, ডবল সহ গণ, ডবল সহ গণ। উনজিলা কয়বার আছে? উনজিলা সাসে উনজিলা কয়বার আছে? দুইবার। হ্যাঁ, গণসে মোট কয়টা? কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। আলহামদুলিল্লাহ। এই এক প্রথম পৃষ্ঠার মধ্যে কয়টা সিগা আছে? হ্যাঁ, আবার বলো যে শব্দগুলো কি কি কও। লিল মুত্তাকিনা। এই এই তুমি নিচের দিকে চাও, নিচের দিকে চাও, কোরআন শরীফ থেকে বলো, কোরআন শরীফ থেকে বলো। হ্যাঁ, বলো বলো। ইউনফিকুনা, ইউমিনুনা, উনজিলা, উনজিলা, ইউকিনুনা। হ্যাঁ, আবার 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 নিচের দিকে চাও, আবার প্রথমটা কি? এরপরে ইউমিনুনা, এরপরে ইউকিমুনা, এরপরে রাযাকনা, এরপরে ইউনফিকুনা, এরপরে ইউমিনুনা, এরপরে উনজিলা, উনজিলা, এরপরে ইউকিনুনা। হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, যারা যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকেন। আমরা যেন হক্কানি আলেম হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন। হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা কিতাব বিভাগ মাদানী নেসাবে শর্ট কোর্সে আমরা চালাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমাদের এখানে আমাদের এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ 9-এ রেজিস্ট্রেশন করা, আমাদের এখানে পড়বে, পাশাপাশি আলিয়া মাদ্রাসায় তারা দাখিল পরীক্ষা দিতে পারবে। আমরা ওইভাবে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে পড়ানোর চেষ্টা করছি, বাচ্চাদেরকে আগানোর চেষ্টা করছি। আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুনিয়া আখেরাত আল্লাহ পাক উভয় জাহানে শান্তি সফলতা কামিয়াবি দান করুক। আমিন। সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।